আসলে আমি তো এগারোটার সময় উঠেছি, আর একটু আগে আগে উঠলে হ্যাঁ হতো। এক রাদ্দুস সালাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি সালাম দাও এক মুসলমান আর এক মুসলমানকে দেখে। আপনার ছেলে তো ইংলিশ মিডিয়ামে পড়ে শুনছি, খুব ইংরেজিতে নাকি কথা বলা শিখেছে, শিখে না? Good morning, good morning, good evening, good afternoon, খুব গুড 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 করা শিখেছে আপনার বেটা, ইংলিশ মিডিয়ামে পড়ে। আপনার বেটা যদি সারাদিন good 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 করেই যদি যায়, আচ্ছা বলুন তো পাঁচ পয়সা নিয়ে কি হবে বলে মনে হয়? হবে? হবে না। আপনার বেটাকে বলবেন গুড মর্নিং স্কুলে বলতে হয়, বাড়ি এসে তোমার চাচাকে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দশটা নেই। ইসলাম এত সহজ। সালাম মানে কি? তোমার উপরে শান্তি বর্ষণ হোক, তাই তো? আপনার আব্বা মারা গেছে রাতের বেলা আপনার, আর গুড মর্নিং মানে কি? শুভ সকাল, তাই তো? শুভ সকাল। সালাম মানে তোমার উপরে শান্তি বর্ষণ হোক। আপনার আব্বা মারা গেছে রাত বারোটা, আমি খবর পাইনি, সকালে বাজারে ঘুরতে ঘুরতে আপনার সঙ্গে দেখা হলো, যদি আপনাকে বলি গুড মর্নিং ভাই, তো মনে মনে কি হবে? শালা কত বড় বদমাইশ দেখ, রাতে আমার বাপ মরে গেছে, কাফন কিনতে এসেছি, বলছি গুড মর্নিং। যে আমরা বলি কি বলি না? গুড মর্নিং বলি, তার মানে শুভ সকাল। অথচ ওই লোকটাকে যদি বলতাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বলুন তো রাগ করতো? করতো? এর নাম ইসলাম। ওয়াদাতুল মারিজ, অসুস্থকে দেখতে যাও। আমাদের নবী জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার প্রতিবেশী কেউ যদি অসুখের ভিতরে যদি পড়ে যায়, তাহলে তুমি যদি তাকে সকালবেলাতে দেখতে যাও, তাহলে সন্ধ্যাবেলা পর্যন্ত আসমানের ফেরেশতারা তোমার জন্য এই বলে কামনা করে যে আল্লাহ, যে লোকটা দেখতে এসেছে একে আগে তুমি কল্যাণ দান করো, তারপরে অসুস্থ লোকটাকে ভালো করে দাও। আর যদি কেউ সন্ধ্যাবেলাতে যায়, তাহলে তার পরের দিন সকাল পর্যন্ত আসমানের ফেরেশতারা যে দেখতে গেছে তার জন্য এই বলে দোয়া করে। আচ্ছা বলুন তো দেখি, তাহলে রুগী দেখতে যাওয়াটা উপকার হলো না ক্ষতি হলো? উপকার হলো। আমরা যাব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওয়া ইত্তিবাউজ জানাইজে, কেউ মারা গেলে তার জানাজায় যাও। ওয়া ইজাবাতুদ দাওয়াতে, কেউ দাওয়াত দিলে গ্রহণ করো, ইনশাল্লাহ করব। হ্যাঁ, দাওয়াতের ব্যাপার আছে বাবা, সাংঘাতিক ব্যাপার, গরুর গোস্তের ব্যাপার, হ্যাঁ এইটা তো দাওয়াত কবুল করতেই হবে। সালাম নাই নাই বা দিলাম মৌলভী সাহেব, এটা মানতে পারবো না।
অসুস্থকে দেখতে নাই বা গেলাম, জানা যায় নাই বা গেলাম, দাওয়াত কবুল করব। কি বললাম বুঝলেন না? মুসলমান কেমন আপনাকে বলছি। কলকাতা মেচুয়া জানেন তো? মেচুয়া নাম শুনেছেন? যেখানে ফলের মার্কেট হয়। ফল কিনতে যাই আমি রমজান মাসে বাইক নিয়ে কখনো, তা দেখছি কিছু লোক দাঁতন গোঁজা আছে কানে, বড় টুপি, বড় পাঞ্জাবি, আবার দেখছি বাম হাতে সিগারেট পান করছে, ফুক ফুক করে সিগারেট টানছে। তারপরে মনে মনে বলছি, ভাই রোজা করো না? বলছে না, শরীর খুব খারাপ, রোজা করতে পারবো না। তাগড়া জওয়ান। তা আবার কখনো কখনো ইফতারও করি, ওখানে আমার অনেক বন্ধু বান্ধব আছে। ইফতার করার সময় আমি লক্ষ্য রাখছি ওই লোকটা আবার ইফতারে আসছে। ওকে জিজ্ঞেস করছি, ভাই কি ব্যাপার? তা বলছে, হুজুর লোক আপনি জানেন না, হাদিস দু রকম কথা বলা আছে। কি বলছে? রোজার আলাদা নাকি ইফতারের আলাদা নাকি? তবে রোজার নেকিটা নাই বা পড়লাম, ইফতারের নেকিটা ছাড়বো কেন? বলছে কেমন শিয়ানা দেখো, বলছে রোজার নেকিটা নাই বা পেলাম, অন্তত পক্ষে ইফতারের নেকিটা তো অংশগ্রহণ করি। মারাত্মক লোক। তা আমরা অন্য কিছু মানতে না পারি পারি দাওয়াতটা তো কবুল করব, তাই না? এই হুজুর, সব দাওয়াত বাড়িতে তো যাওয়া ঠিক হবে না, হবে? হবে? ওই যে আপনাদের চামড়া কাটা টাটার অনুষ্ঠান হয় নাকি এখানে? হয়? ইসলাম এটাকে সমর্থন করে না, এখানে যাবেন না। দুই, যে দাওয়াত বাড়িতে বৈষম্য রেখে খেতে দেওয়া হয়, রিক্সা চালককে দাওয়াত দিয়েছে, শুধু পাঁপড়, চাটনি, সাদা ভাত আর গোশ, বাড়ি চলে যাও। হেডমাস্টার এসেছে দামি প্রেজেন্টেশন নিয়ে, বলছে পার্সোনাল এসি রুমে গিয়ে বসো, বড় বড় কুত্তা, পোলাও, বিরিয়ানি, ফ্রাইড রাইস, টক দই, মিষ্টি দই, কি খাবে আর কি নেবে। এই বিয়েতে খাওয়া না যায় চলবে না। ইসলাম ধনী গরিব কালো বর্ণ বৈষম্য লম্বা বেঠে কারু কোন রকমের বৈষম্য ইসলাম কি করেনি। রিক্সা চালকের যে মর্যাদা, অনুষ্ঠান বাড়িতে কোটিপতি গেস্ট এলেও তার একই মর্যাদা, সমানভাবে খাবে। দুই, তিন। আর একটা বিয়ে বাড়ির কথা বলি, আপনাদের এখানে বিয়ে হবার আগে ডেট ঠিক করা হয় বিয়ের, ওটা কি বলে? পান শরবত। মানে কি ওটা কি মেয়ের বাপকে খাওয়ায়? মানে ছেলে মেয়েকে আর মেয়ে ছেলেকে? পানও খাওয়ায়, শরবতও খাওয়ায়। মাশাআল্লাহ, ভালোই ব্যাপার। আগে জানলে এই এলাকায় বিয়ে করা উচিত ছিল আমার। পান শরবত কতদিন আগে হয়? সাত দিন দশ দিন। কতজন লোক যায় মোটামুটি মেয়ের বাড়ি? এক গাড়ি। সব হারামখোর, সব হারামখোর। অথচ আল্লাহর রাসূল বলছেন যে কবুল বলার আগে ঢং করে মেয়ের বাড়িতে গিয়ে কিছু খাওয়া, কিছু নেওয়া, মেয়ের বাপকে জুলুম করা, ইসলাম এটাকে সমর্থন করে না। পান শরবতে যাওয়া যাবে না। একটা লোক বলুন তো আজকে দেখা যাব না, যাবেন না তো? তুলে দেন, এটা ইসলাম সমর্থন করে না। অন্তত পক্ষে এটা বলুন যে এটা ইসলামে নেই। হ্যাঁ, বিয়ে করার উদ্দেশ্যে ছেলেটা মেয়েটাকে দেখবে, মেয়েটা ছেলেটাকে দেখবে, প্রয়োজনে তার আব্বা মা দাঁড়িয়ে থাকা অবস্থায় তার শরীরের আকৃতি দেখার জন্য, তার ব্যবহার দেখার জন্য, তার বাড়িতে দুই চার ঘন্টা থেকে তাদের সঙ্গে কথাবার্তা বলবে, আবডালে আড়ালে নয়। মেয়ের বাপ দাঁড়িয়ে থাকবে, মেয়ের ভাই থাকবে, তার সামনে যে বিয়ে করতে যাবে সে কথা বলবে। এছাড়া পান শরবত আবার কোথা থেকে এলো? ছি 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 ছি, কঠিন ব্যাপার। আর একটা আপনাদের এখানে অনুষ্ঠান, বিয়েতে সব টাকা পয়সা আপনাদের সিস্টেম নেই তো? আছে, মাশাআল্লাহ, খুবই ভালো, তাই না? সব জায়গাতে আছে মাশাআল্লাহ। না, আমাদের দিকে একদমই নেই, আর কেউ চায় না। চাইলে বরং কম পায়, না চাইলে বেশি পায়। ওই জন্য এখন সব শিয়ানা লোক তো চায় না কেউ, মানে চাইলে একটা সীমার মধ্যে দিয়ে বাবা বিদায় হয়ে গেল, না চাইলে সারা জীবন দিতে হবে। কি বললাম বুঝলেন না? আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের, কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ দিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা করি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, আর বেটা বেটি সাজিয়ে দি কি বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর, চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হাইরে বেটার বাপ তুমি এমনি লুভি হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। ওই বহরমপুর হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। কথা বাস্তব না বাস্তব? আবার কিছু লোক বলছে, বড় বড় দাড়ি হাজী সাহেব লোক, মক্কায় গিয়েছিল, বড় সস্তার পাঞ্জাবি পেয়েছে, চার পাঁচটা কিনে নিয়ে এসেছে। আমি ক্রিটিসাইজ করছি না, আল্লাহর কসম, পাঞ্জাবি কিনে জুব্বা পরে ঘোরে, বেটার বহু দেখতে গেছে। আপনাদের এলাকায় এরকম এরকম লোক নেই, আমাদের ওদিকে আছে। দেখতে গেছে, তা মেয়ের বাপ জিজ্ঞেস করছে, বিহাই সাহেব আমার মেয়েকে দেখে পছন্দ হলো? আলহামদুলিল্লাহ খুব পছন্দ। তা আপনারা কবে যাবেন?
তা আমরা যাব, আপনি বললেই যাব। তো মেয়ের বাপ তখন একটু দুঃখের কণ্ঠে বলছে, হাজী সাহেব কিছু যদি মনে না করতেন একটা কথা বলতাম। যে কি বলুন? বলছে আপনাদের দেনা পাওনা চাহিদা কিছু আছে, ফোন টোন? হাজী সাহেব তখন বলছে আস্তাগফিরুল্লাহ, তিন চারবারের হাজি আমি, তুমি আমায় পণের কথা বলছো? যা জানে আমার বড় জামাই জানে, এ হচ্ছে পাক্কা শয়তান। ও হাজি সাহেব বলে বড় জামা পরে ঢাকতে চাইছে, বলছে যা জানে আমার বড় জামাই, মানে ও হারাম করে চাইতে পারছে না। জামাইকে দিয়ে এবার বল, জামাই গিয়ে বলছে ছোট দেওরটা, ছোট শালাটার বিয়ে দিয়েছে, আট টিয়ার গাড়ি, আর ঘরটা সাজিয়ে দিয়েছে, রাস্তার ধারে দু কাটা জমি দিয়েছে, আর এক লাখ ষাট হাজার টাকা নগদ, সোনার আংটি, গলার একটা চেন। বলছে এইরকম দুলাভাই যদি কেউ থাকেন আর এইরকম বদমায়ের শ্বশুর যদি আপনাকে এই কাজে লাগায়, অবশ্যই আপনি মুখের উপরে বলে দেবেন এই হারাম অবৈধ নিষিদ্ধ কাজে আমার মতো ছোট লোকই আর কেউ করবে না, বলে দেবেন এগুলো। আল্লাহু আকবার। কত মেয়ের মাকে দেখেছি পঞ্চায়েত প্রধানের কাছ থেকে লিখিত নিয়ে মসজিদের দরজায় দাঁড়িয়ে বলে, কন্যা দায় এসেছি দাও। যুবক, তোমার তো একটু লজ্জা লাগা দরকার। জি জি জি, তোমার লজ্জা শরম করা দরকার যে তুমি যাকে নিয়ে বাসর ঘরে মানে আনন্দ করবে, তুমি যাকে নিয়ে সারা জীবন কাটাবে, তোমার মা যেটা করতে পারেনি, তোমার আব্বা যেটা করতে পারেনি, তোমার বোন যে সুখ তোমাকে দিতে পারেনি, প্রতিবেশী তোমাকে যে সুখ কেউ দিতে পারেনি, সেই সুখ তোমার স্ত্রী তোমাকে দেবে, তোমার জাঙ্গিয়া কেচে দেবে, তোমার আন্ডার প্যান্ট পরিষ্কার করবে, তোমার শরীর খারাপ হলে গোসল করাবে, তুমি কাপড়ে পায়খানা করলেও সে পরিষ্কার করে দিবে। তুমি অসুস্থ হলে আর তাকে বউ হিসাবে আনার জন্য তার বাপের কাছে তুমি ভিক্ষা চাও, কঠিন ব্যাপার। ও আপনাকে যে সুখ, যে তৃপ্তি দিতে পারে, বলুন পৃথিবীতে এই তৃপ্তি আর কেউ দিতে পারে? কেউ পারে না। তারপরেও ওর বাপের কাছ থেকে টাকা নিতে হচ্ছে। ওই জন্য দেখবেন বিপরীত বিপরীত। আগেকার দিনে দেখেছি আমরা যে স্বামীরা বউদেরকে ধরে মারত, এখন দেখছি বউরা স্বামীদেরকে ধরে মারছে। অহরহ থানায় রিপোর্ট। বলছে কি? বলছে আমার বউ আমাকে মেরেছে। বুঝলেন না? আশ্চর্য ব্যাপার, বউ তো মারবে, ও তো খাটে শুয়ে এ পিঠে একবার বলবে আমার বাপের খাট ওদিক যা, ও তো বলবে, কিছু করার নেই। আল্লাহু আকবার। এই সমস্ত দাওয়াত বাড়ি থেকে একটু কি সতর্ক থাকুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কি বলছেন? ওয়াতাশমিতুল আতিশ, হাসি হলে কি বলতে হয়? ওটা যে শুনবে, ইয়ারহামুকাল্লাহ যে শুনবে, ইয়াহদিকুমুল্লাহু ওয়া আসলিহু বালাকুম। এই পাঁচটা ভালো কাজ বলে দিলাম। আল্লাহ আপনাকে আমাকে সকলকেই আমল করার তৌফিক দান করুক, আমিন। এবার একটা ভালো কাজ বলছি, যারা চলে যাচ্ছেন চলে যান, আর যারা দাঁড়িয়ে আছেন একটু বসুন। এ ভাই বসুন একটু, পাঁচ মিনিট বলবো, পাঁচ মিনিট আপনার কাছে বিনীত অনুরোধ থাকলো এটা আমার। যদি আপনি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন, আমাকেও যদি ভালোবেসে থাকেন, অবশ্যই আপনি একটু বসে যান। এইবার আপনাদের কাছে অনুরোধ, আর একটা কোরআন দিয়ে ভালো কথা বলছি, মোবাইল ফোন বন্ধ করুন, যে যেখানে আছেন নীরবতা পালনের মতো দাঁড়ান। পৃথিবীতে একটা মারাত্মক পর্যায়ের ভালো আমল আপনাকে বলে দিয়ে যাচ্ছি, এটা আমি সব জায়গাতে বলি, আজকেও বলবো, কারণ এটা মাদ্রাসার জলসা, এই কারণে শুরু করি ভালো কাজ। আচ্ছা বলুন, পৃথিবীতে কোনো মানুষের দ্বারাতে জান্নাত যাওয়া যায়? যায় না? যায়। পৃথিবীতে মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায়? যায়। দুজনের মাধ্যমে, এক হচ্ছে বাপ, এক হচ্ছে মা। এই দুইজনের মাধ্যমে জান্নাত যাওয়া খুব সহজ। আপনাদের এখানে একটা লোকের চার বেটা, কি সিস্টেমে ভাত খায় বুড়ো বয়সে? বেটাদের কাছে পালি, মানে মনে হচ্ছে, দাঁড়ান আমি ঠিক জায়গায় আসবো, মনে হচ্ছে যে ওর বাপ মা ইমাম সাহেব মসজিদে। পনেরো দিন করে সিস্টেম করা আছে, ষোলো দিন হয়ে গেলে বড় বড় চোখ বার করে এরকম করে বলছি, ক্যালেন্ডার দেখে খেতে পারো না? আর কেউ কেউ বলছে আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না বলে। আহা, চার ভাই তোমরা কাজ করো কোথায়? চেন্নাই। তোমার আব্বার বয়স পঁচাশি বছর, তোমার মায়ের বয়স আশি বছর, দুজনায় লাঠি ছাড়া চলতে পারে না। তোমার আব্বা তবু একটু একটু রাস্তাঘাটে ঘুরতে পারে। পৃথিবীর সব থেকে ভালো জিনিস আপনাকে বলছি, তোমার মা তোমার দুতলা বাড়িতে উঠতে পারে না বলে সিঁড়ির তলাতে মশারি টাঙিয়ে দিয়ে চুপচাপ শুয়ে থাকে। চার ভাই ঈদের দুদিন আগে বাড়ি আসবে, সবাই সবার স্ত্রীকে ফোন করে বলছে, হ্যালো, তোমার জন্য কি নিয়ে যেতে হবে বলো। স্ত্রী ফোনে বলছে আমার জন্য শাড়ি, ছেলের জন্য জামা, মেয়ের জন্য সব। বলছে ঠিক আছে। লোকটা দিল্লি শপিং মলে কেনাকাটা করতে গেল, কেনাকাটা সব কমপ্লিট। এই অবস্থায় ওর স্ত্রী আবার ফোন করে বলছে, হ্যালো, ওই যে আমার বোনের জন্য দুটো শাড়ি আনতে বলেছিলাম, ওটা নিয়েছো? বলছে সব নেওয়া কমপ্লিট, শুধু আব্বার জন্য একটা পাঞ্জাবি লুঙ্গি, মায়ের জন্য একটা ব্লাউজ, একটা সায়া, একটা শাড়ি নেব, তাহলেই হয়ে যাবে। যেই আব্বা মায়ের কথা বলেছে, এর বউ তখন রসুলপুর থেকে ফোনে বলছে, কেন প্রত্যেক বছর তুমি আব্বা মাকে শাড়ি জামা কাপড় দিতে দেবে, বাড়ি চলে এসো।
আর তিনটে ভাই চোখে দেখতে পায় না, তোমার বোনেরা চোখে দেখতে পায় না, সম্পত্তির ভাগ নিয়ে চলে গেল। ও তখন বউয়ের কথা শুনে আস্তে আস্তে কাঁপতে কাঁপতে বাড়ি চলে এলো। তিন ভাইয়ের একই অবস্থা। ঈদের দিন মসজিদের মাইকে ঈদের তকবীর পাঠ হয় না? হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হয় কি হয় না? হয়। সবাই নামাজ পড়তে যাচ্ছে, নতুন আতর মেখে, সুরমা পরে, পাঞ্জাবি পরে, আতর মেখে সবাই যাচ্ছে। আপনার আব্বা পঁচাশি বছর বয়সে হাতে একটা লাঠি নিয়ে কাঁপতে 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 ঈদগাহ পর্যন্ত গেল। নামাজ শেষ হয়ে গেল, তোমার আব্বা বাড়ি চলে এলো। বাড়ি এসেছে, দরজার সামনে দাঁড়িয়ে আছে। তোমার মা গোসল করা হয়নি। ঈদের দিন সবাই আনন্দ করে সকালে গোসল করে না, তোমার মায়ের হয়নি। চারজন বৌমা থাকার পরেও, বড় বড় পাঁচজন নাতিপুতি থাকার পরেও তোমার মা ঈদের দিনে মশারির ভিতরে পেচ্ছাপ করে ওই কাপড়ের মধ্যে লুটিয়ে শুয়ে আছে। তোমার মায়ের তো আজকে রাজপ্রাসাদে বসে থাকার কথা। চার জওয়ান বেটা তোমরা, চার জওয়ানি বৌমা, ঈদের দিনে তো অন্তত একটা নতুন শাড়ি যেমন হোক করে পরিয়ে তাকে চেয়ারে বসিয়ে রাখা উচিত কি উচিত নয়? উচিত। তোমার মায়ের এই অবস্থা কেন? দুপুর দুটো পর্যন্ত ঈদের দিনে তোমাদের বাড়িতে হালুয়া পোলাও রান্না হলো, সবাই খেতে এসেছে, পাড়া প্রতিবেশী, মসজিদের ইমাম, তোমার দুলা ভাই, তোমার নিজের ভাই, তোমার ভাবি, সবাই এসেছে। তোমার আব্বা দুটো পর্যন্ত মেন গেটের সামনে দাঁড়িয়ে আছে। একটা বৌমা বাটি করে দু পিস মাংস আর দুটো লুচি বা পরোটা পাঠায় না। পৌনে তিনটের দিকে দু পিস মাংস আর একটা পরোটা তার নাতিকে দিয়ে পাঠিয়েছে। আবার উপর থেকে বলে দিচ্ছে, পল্টু তো দাদুকে বলবি দু পিসের জায়গায় যেন এক পিস খায় না তো কাপড়ে পাতলা পায়খানা করে দিতে পারে। এ নির্যাতন কেন? ইমাম সাহেবের মতো পালি সিস্টেমে ভাত খায় কেন? হ্যাঁ, তোমার মায়ের থেকে পৃথিবীতে বড় বদমায়েশ মহিলা আর কেউ নেই। তোমার মায়ের থেকে পৃথিবীতে খারাপ কোন মহিলা আর কোন মহিলা নেই। খারাপের দিকগুলো বলবো। তোমার আব্বার থেকে বদমায়েশ পুরুষ পৃথিবীতে আর কোন পুরুষ মানুষ নেই। তোমার মায়ের অপরাধ কি? তার ঈদের দিন এই অবস্থা, তোমার বাপের এই অবস্থা, তার অপরাধ কি? দুজনার কিছু অপরাধের কথা বলে দিচ্ছি, ভালো করে শুনে রেখে দেন। এক নম্বর অপরাধ হলো এই যে তোমার মা রসুলপুর গ্রামের পর্দানাসীন মহিলা, জীবনে কারুকে মুখ দেখাতো না, পরপুরুষের সামনে যেত না, কিন্তু তুমি যেদিন পেটের ভিতরে ছিলে, তোমাকে জন্ম দেওয়ার জন্য ওই পলসুন্দার কোন এক হাসপাতালে তোমার মাকে ভর্তি করা হয়। পরপুরুষ ডাক্তার তোমার মা বেদনা সহ্য করতে না পেরে মা ডাক শুনবে বলে পরপুরুষের সামনে নিজে ইচ্ছাতে শাড়ি ব্লাউজ খুলে দিয়ে লজ্জাস্থান দেখিয়ে পরপুরুষ ডাক্তারের সামনে তোমার মতো বদমাশ ছেলেকে জন্ম দিয়েছে। এটা তোমার মায়ের জীবনের এক নম্বরের বড় অপরাধ। যে মা কারো সামনে মুখ দেখাতো না, সেই মা উলঙ্গ হয়ে তোমার জন্য পরপুরুষের সামনে লজ্জাস্থান দেখিয়ে দিল। এটা তোমার মায়ের বুড়ো বয়সের এই অবস্থার এক নম্বরের বড় অপরাধ। তোমার মায়ের দুই নম্বরের বড় অপরাধ, তোমার মা কোনোদিন বেলেট দিয়ে নখ কাটতে পারতো না, তোমার মা কোনোদিন ইনজেকশন দিতে পারতো না, এত ভীতু মহিলা। তুমি পেটে আছো, হসপিটালে ডাক্তারবাবু বলেছে সোজাসুজি বাচ্চাটা থাকার কথা, বাচ্চাটা পেটে আড়াআড়ি লেগে গেছে। হসপিটালে ডাক্তারের দুটো হাত জোর করে বলছে, ডাক্তারবাবু আমার প্রাণের বিনিময়ে হলেও আপনি আমার বাচ্চাকে বাঁচান। ডাক্তারবাবু বলছে, মা তোকে সিজার করা ছাড়া উপায় নেই। জননী সেদিন সবার সামনে দ্ব্যর্থহীন ভাষায় কাঁদো কাঁদো কণ্ঠে বলেছিল, ডাক্তারবাবু আমার বেটা যখন মা বলে আমায় ডাকবে, আমার সিজারের কাটার বেদনা আমি ভুলে যাব, অবশ্যই আপনি আমার সিজারটা অতি তাড়াতাড়ি করুন। যে মা ইনজেকশন দিতে ভয় করে, যে মা নখ দিয়ে আপনার ব্লেড দিয়ে নখ কাটতে ভয় করে, সেই মা তোমার মতো পৃথিবীতে বদমাশ ছেলেকে জন্ম দিতে গিয়ে সিজারের সেই যে কাটা দাগ আজও পর্যন্ত সত্তর বছর বয়সে সেই ব্যথা অনুভব করে, এটা তোমার মায়ের দ্বিতীয় নম্বরে বড় অপরাধ। তোমার মায়ের বুড়ি বয়সের আজকে এই অপরাধ কিসের? তোমার মায়ের অপরাধ হলো এই, তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচে, হাঁটু পর্যন্ত দেখতো। তোমার মা চরমা অপরূপা চরমা সুন্দরী, পাড়ার মেয়েরা তোমার মায়ের চুল দেখতে আসতো, হাঁটু পর্যন্ত দুলতো তোমার মায়ের চুল। ডাক্তার যখন ওটিতে পেশ করলো তোমার মাকে, হসপিটালের বেডে তোমার মাকে শুইয়ে দেওয়া হলো, তুমি পৃথিবীতে আসবে বলে ডাক্তার বাবুরা নরমালে সিজারে তোমাকে পৃথিবীর জমিনে যখন আনলো, তোমার মায়ের মাথার কালো কুচকুচে ঝুলান্ত চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল সেদিন হসপিটালের বেডে। এটা তোমার মায়ের তিন নম্বরের বড় অপরাধ। তোমার মায়ের চার নম্বরের বড় অপরাধ, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে পৃথিবীতে যত নারী আছে প্রত্যেক নারী তার বাচ্চাকে দিনে আটবার করে দুধ পান করায়, এক একবারে আড়াইশো গ্রাম করে দুধ পান করে। দিনে আটবার দুধ পান করায়, এক একবারে আড়াইশো গ্রাম দুধ পান করাতে হয়। কোরআনের ভাষাতে তিরিশ মাস দুধ পান করাতে হয়। পঞ্চাশ টাকা যদি দুধের কেজি হয়, তুমি তোমার মায়ের দুধ পান করেছো নব্বই হাজার টাকা। এটা তোমার মায়ের চার নম্বরের বড় অপরাধ। তোমার আব্বার অপরাধ, তোমার আব্বার অপরাধ এই, তোমাকে ভালো মিশনে পড়াবে বলে, তোমাকে ভালো মাদ্রাসায় পড়াবে বলে, ঈদের দিনে তোমার একটা ভালো জামা কিনে দেবে বলে, তুমি স্কুলে যাবে একটা ভালো সাইকেল কিনে দেবে বলে, তোমার আব্বা রিক্সা চালিয়ে দু টাকা পাঁচ টাকা করে জমিয়ে জমিয়ে তোমার পিছনে খরচা করে তোমার স্বপ্ন পূরণ করার জন্যে নিজের ঘুম হারাম করে রাস্তাতে রিক্সা গাড়ি চালাতো। এটা তার বুড়ো বয়সের পরিণতির এক নম্বরের অপরাধ। কোরআন কি বলছে? কোরআন বলছে ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, সারা পৃথিবীতে যত দান আমরা করি তার মধ্যে উত্তম দান কি? বিশ্ব নবী বলছেন কুল, আল্লাহ বলছেন নবী আপনি বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। অবশ্যই নবী আপনি তাদেরকে বলে দেন, তোমরা যত দান করো তার মধ্যে উত্তম দান হলো এই দান, তুমি তোমার আব্বা মায়ের জন্য যে টাকাটা খরচা করো এর থেকে উত্তম দান পৃথিবীতে আর কোনো দান নেই। মাদ্রাসায় এক বস্তা সিমেন্ট দান করলে নেকি হয় চল্লিশটা। যাবার সময়তে আপনার মায়ের জন্য দশ টাকা দিয়ে একটা দাঁতন কিনে নিয়ে যান, নেকি হবে চল্লিশ হাজার। পৃথিবীর সব থেকে উত্তম দানের জায়গা কোনটা? আব্বা মায়ের পিছনে টাকা পয়সা খরচা করা। যাদের আব্বা মা বেঁচে গেছে, বেঁচে আছে, আর নিষ্ঠুরের মতো যারা বাঁশ বাগানে সাড়ে তিন হাত উত্তর দক্ষিণে শুইয়ে দিয়ে কুইন্টাল কুইন্টাল মাটি চাপিয়ে দিয়ে চলে এসেছেন, নব্বই হাজার টাকা শুধু দুধ পান করেছে। দুটো লোক অন্তত বলুন যে আমি আমার মা আব্বার নামে পাঁচটা হাজার টাকা মাদ্রাসায় দেবো, আমি বেশি টাকা পয়সা চাইবো না। রাত একটা বাজে, কেউ উঠবেন না, আমি আর পাঁচ থেকে সাত মিনিট থাকবো। বলুন একটা লোক বলুন তো আমি আমার আব্বা মায়ের জন্য আপনি যখন চাইলেন পাঁচ হাজার টাকা আমি দেবো। আছেন কেউ? একজন, ওই যে, ওই যে। আর একটা লোক, আমি দুটো লোককে বলেছি, আমি বেশি আদায় টাদায় করতে পারি না। কেউ আছেন ভাই এতগুলো লোকের ভিতরে? মেঘের বাণী করে একটা লোক বলুন। আর আপনার নামটা বলুন। হযরত শেখ। কোথায় বাড়ি? সর্বনগর। আর কেউ আছেন ভাই? পাঁচটা হাজার টাকা আপনি আপনার আব্বা মায়ের জন্য দেন, আর কারোর জন্য দিতে হবে না। যার দুধ পান করে বড় হয়েছেন, যার সম্পত্তিতে বসবাস করছেন, যার রক্ত এখন আপনার শরীরে বইছে, কবরে চলে গেছে, বেঁচে থাক বা মারা যায়, আব্বা মায়ের জন্য। বেঁচে থাকলে তারা খুশি হবে যে আমার বেটা আমার জন্য দান করেছে। কি নাম? আব্দুর রাজ্জাক। মাশাআল্লাহ। আর কেউ নেই তো? পাঁচ হাজার টাকা আর কেউ দিবেন না তো? আপনি দিচ্ছেন না নয়, আল্লাহ আপনার দান গ্রহণ করছে না। কি বললাম বুঝলেন? হ্যাঁ? দান কেউ দেয় না এ কথা নয়, যে দিতে পারছে না টাকা আছে, বুঝে নিতে হবে যে আল্লাহ ওর দান গ্রহণ করছে না। এত ভালো কাজে আল্লাহ ওর টাকা লাগাবে না। কি বললাম বুঝলেন? পাঁচ হাজার টাকা তোমার অনেক লোক আছে, কিন্তু আপনি দিতে পারছেন না। দিতে পারছেন না মানে আপনি বাহাদুর নয়, আপনি ভেবে নেন যে আল্লাহ ভালো কাজে আপনার টাকা লাগাচ্ছে না, এটা আপনি বুঝে নেন। তাছাড়া এত লোক আছে।